একদিন এক শিক্ষক তার ছাত্রদের প্রশ্ন করলেন, তোমরা কি বলতে পারো আমরা যখন অনেক বেশি রেগে যাই তখন চিৎকার করি কেন? সবাই কিছুক্ষণ চিন্তা করার পর একজন ছাত্র উত্তর দিল, কারণ রেগে গেলে আমরা নিজের উপর নিয়ন্ত্রণ হারাই, তাই এক পর্যায়ে আমরা চিৎকার করে ফেলি। শিক্ষক আবার বলল, কিন্তু আমরা যার উপর রাগ করি সেই মানুষটি তো আমাদের সামনেই থাকে, তবুও কেন আমাদেরকে চেঁচিয়ে তার সাথে কথা বলতে হয়? নরম স্বরে আস্তে আস্তে কথা বললেও তো সে শুনতে পাবে, তাই না? শিক্ষকের এই প্রশ্ন শুনে ছাত্ররা অনেক চিন্তা করেও এই প্রশ্নের কোনো সঠিক উত্তর খুঁজে পেল না। তখন শিক্ষক উত্তর ব্যাখ্যা করলেন, দুটো মানুষ যখন একে অপরের উপর রেগে যায় তখন তারা একে অন্যের অন্তর থেকে দূরে সরে যায়। এই রাগ তাদের অন্তরের মাঝেও দূরত্ব সৃষ্টি করে। সেই দূরত্ব একটু একটু করে যত বাড়তে থাকে ততই তাদের রাগ বেড়ে যায় এবং তখন তাদেরকে আরও চিৎকার করতে হয়, আরও জোরে তর্ক করতে হয়। আবার যদি আমরা ভেবে দেখি, দুজন মানুষ যখন একে অন্যের প্রেমে পড়ে বা ভালোবাসে তখন কি হয়? তখন ভালোবাসার বন্ধনে থাকা মানুষটা একে অন্যের সাথে ধীরে ধীরে নরম স্বরে আবেগ নিয়ে কথা বলে। কারণ যারা ভালোবাসে তারা একে অন্যের অন্তরের খুব কাছে থাকে, আর যারা অন্তরের কাছে থাকে তাদের কথা শুনতে হলে চিৎকার করার কোনো প্রয়োজন পড়ে না। এমনকি শুধুমাত্র ফিসফিস করেও তারা তখন কথা বলতে পারে। যারা আরও বেশি গভীরভাবে একে অন্যকে অনুভব করতে পারে, ভালোবাসতে পারে, তখন কি হয় তা কি আমরা জানি? অদ্ভুত সুন্দর ব্যাপার হলো তাদের তখন ফিসফিস করেও কথা বলতে হয় না। তারা দুজন যখন একে অন্যের চোখের দিকে তাকায় তখন এই অন্তরের অনুভূতি, কথা, শব্দমালা সব অনুভব করতে পারে। কারণ তখন তাদের অন্তর তাদেরকে এক করে ফেলে, তাদের কথা হয় তখন অন্তরে অন্তরে। এরকম সুন্দর ব্যাখ্যা শুনে ছাত্ররা হাততালি দিলেন। গল্পের শিক্ষকের ব্যাখ্যার মাধ্যমে আমরা বুঝি রাগের কারণে দুইজন মানুষ মন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, আর সেই দূরত্ব পূরণ করতে গিয়ে আমরা উচ্চস্বরে চিৎকার করি। অথচ সেই মানুষটি তো শারীরিকভাবে কাছেই থাকে, কিন্তু মানসিকভাবে অনেক দূরে চলে যায়। যেখানে রাগ দূরত্ব বাড়ায়, সেখানে ভালোবাসা হৃদয়ের দূরত্ব কমায়। ভালোবাসা এমন এক শক্তি যা মানুষকে মনের গভীর সংযোগে বাঁধে। তাই ভালোবাসার মানুষের মধ্যে চিৎকার থাকে না, ঝগড়া থাকে না, থাকে শান্তি, মায়া আর নীরব ভালোবাসার যোগাযোগ। গল্পটি আমাদের শেখায় ভালোবাসার মানুষদের মধ্যে এমন এক অনুভূতি তৈরি হয় যা শব্দ ছাড়াও কথা বলে। ছাত্র বলেছিল, রেগে গেলে আমরা নিজের উপর নিয়ন্ত্রণ হারাই, কিন্তু শিক্ষক দেখালেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা একজন মানুষের বড় গুণ। রাগ হলেই চিৎকার করে ফেলাটা আমাদের দুর্বলতা, কিন্তু যে নিজেকে শান্ত রাখতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। চিৎকার করে বা ঝগড়া করে কোনো সমস্যার স্থায়ী সমাধান হয় না, বরং এটা সম্পর্ক ভাঙ্গনের দিকে এগিয়ে যায়। শান্তভাবে কথা বলা, বোঝানো এবং সময় দেওয়া, এই তিনটি হলো সুসম্পর্ক রক্ষার মূল চাবিকাঠি। একটি সময় আসে যখন ভালোবাসার মানুষরা আর মুখে কিছু বলে না, কারণ তারা চোখের ভাষা, অনুভবের ভাষা ও হৃদয়ের ভাষায় কথা বলে। তাদের সম্পর্ক এতটাই গভীর হয় যে শুধুমাত্র চোখে চোখ রাখলেই তারা সব কিছু বুঝে ফেলে। এটা এমন এক গল্প যেখানে শব্দের প্রয়োজন পড়ে না, এটা হলো নিঃশব্দ ভালোবাসার সর্বোচ্চ রূপ। এই গল্পটি শুধু একটি ছোট ক্লাসরুমের ঘটনা নয়, বরং আমাদের জীবনে গভীর এক পার্ট। রাগকে জয় করে ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়তে শিখলে আমরা মানুষ হিসেবে উন্নত হব, শান্তি পাব। তাই রাগ বা চিৎকার নয়, নীরবতা হোক সম্পর্কের ভাষা। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।